ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
সাবরুমে নিখোঁজ নাবালিকা উদ্ধার, গ্রেফতার অপহরণকারী। আগরতলা জিবিপি হাসপাতালের ডাক্তার নার্সের উপর হামলার অভিযোগে দুই অভিযুক্ত আটক। প্রতাপগড়ে বিজেপির সাংগঠনিক সভা। অম্পিতে কংগ্রেসের শক্তি বৃদ্ধি, বিয়াল্লিশ পরিবারের একশো তিপ্পান্ন জনের যোগদান। রেলে কাটা পড়ে এক ব্যক্তির মৃত্যু, খুবই চালিতাছড়িতে রেলপথ অবরোধ।
ধলাই জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর নিকট সাত দফা দাবি জানিয়ে ডেপুটেশন দিল আমরা বাঙালি দলের ধলাই জেলা কমিটি। শান্তির বাজারের সহিংস ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের স্বার্থে এই দাবি তোলা হয়েছে।
ধলাই জেলা শাসকের নিকট রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জনস্বার্থ সম্পর্কিত সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করে আমরা বাঙালি দলের ধলাই জেলা কমিটি। শান্তির বাজারে সাম্প্রতিক সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী এবং স্থানীয় জনগণের স্বার্থে এই ডেপুটেশন দেওয়া হয়েছে বলে জানান দলের প্রতিনিধিরা। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, গত তেইশে অক্টোবর তথাকথিত সিভিল সোসাইটির ডাকে চব্বিশ ঘন্টা ত্রিপুরা বন্ধ চলাকালীন ধলাই জেলার শান্তির বাজারে স্থানীয় ব্যবসায়ী এবং প্রশাসনিক পদাধিকারীদের উপর যে বর্বরোচিত আক্রমণ চালানো হয়, সেই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবিপত্রে আরও উল্লেখ করা হয়েছে, আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার রাজ্য সরকারকে বহন করতে হবে। দুষ্কৃতিকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের ক্ষতির পরিমাণ অনুযায়ী সরকারি সাহায্য দিতে হবে। অধিক ক্ষতিগ্রস্তদের চল্লিশ লাখ এবং কম ক্ষতিগ্রস্তদের দশ লাখ টাকা করে আর্থিক সাহায্য প্রদানেরও দাবি জানানো হয়। এছাড়া শান্তির বাজারে মানুষের নিরাপত্তার স্বার্থে স্থায়ী পুলিশ পিকেট বা টিএসআর ক্যাম্প স্থাপন, এলাকায় মদ ও মাদক ব্যবসা বন্ধ করা, স্থানীয়দের কর্মসংস্থানের জন্য ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ, ইতিহাস বিকৃতি এবং অপপ্রচার বন্ধ করে জাতিগত সম্প্রীতি রক্ষার আহ্বান জানানো হয়েছে।
জেলা আমরা বাঙালি কমিটির পক্ষ থেকে এই যে গত তেইশে অক্টোবর সিভিল সোসাইটি নামক এক সংস্থার ডাকে যে চব্বিশ ঘন্টা বন্ধ হয়েছিল, সেই বন্ধকে কেন্দ্র করে শান্তির বাজার যে বর্বরোচিত আক্রমণ, সাধারণ নিরীহ মানুষের উপর, দোকান মানে যারা মালিক এবং কি বলবো সরকারি কর্মচারীদের উপর আক্রমণ হয় বিনা প্ররোচনায়। এই আক্রমণের ঘটনায় অনেকেই আহত হয়েছেন, মারাত্মকভাবে আহত হয়েছেন এবং দোকানপাট ভাঙচুর, লুটপাট করে কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করা হয়েছে। এই যে ঘটনায় যারা যুক্ত এবং অত্যন্ত পরিকল্পিতভাবে যে ঘটনাটা যারা ঘটিয়েছেন, আমরা চাইছি তাদেরকে সবাইকে, অপরাধীদেরকে খুঁজে গ্রেপ্তার করে, কয়জন গ্রেপ্তার হয়েছে, আরও গ্রেপ্তারের বাইরে অনেকেই রয়ে গেছে, তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। তাছাড়া এই ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে সরকারি খরচে চিকিৎসার ব্যবস্থা সবাইকে কিন্তু করা হয়নি, দুই তিনজনকে করা হয়েছে, আমরা নিজেও দেখে এসেছি, কিন্তু অনেকেই চিকিৎসার সুযোগ পাননি, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তিন নম্বর যেটা আমরা চাইছি, এই দুষ্কৃতকারীদের আক্রমণে হ্যাঁ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, দোকানে থেকে শুরু করে অন্যরা, আমাদের কাছে যে তালিকা রয়েছে আমরা দেখেছি, আপনাদের কাছে খবর থাকতে পারে, এই তালিকা অনুযায়ী আমরা দেখেছি প্রায় কি বলবো ছেচল্লিশ জন বিভিন্নভাবে দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আহত হয়েছে মারাত্মকভাবে আটজন। তো তাদের যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সর্বোচ্চ চল্লিশ লক্ষ টাকা আমরা দাবি করছি সরকারের কাছে, এবং তুলনামূলক বিচারে তদন্তে যা বেরিয়ে আসে যারা কম ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দশ লক্ষ টাকা করে দিতে হবে মিনিমাম। সেই সঙ্গে এখন এলাকায় এখনও যদিও
অম্পি ব্লকে কংগ্রেসের উদ্যোগে ভোট চোর গদি চোর স্লোগানে মিছিল ও নতুন অফিসের উদ্বোধন। এদিন বিয়াল্লিশ পরিবারের একশো তিপ্পান্ন জন বিভিন্ন দল ছেড়ে কংগ্রেসে যোগদান করে।
অম্পি ব্লক কংগ্রেসের উদ্যোগে আজ ভোট চোর গদি ছোড় স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হয় এক মিছিল। মিছিল শেষে ব্লক কংগ্রেস কার্যালয়ে নতুন অফিসের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সিডব্লিউসি সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন, আদিবাসী কংগ্রেসের রাজ্য চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া, জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে অম্পি বিধানসভা কেন্দ্রের বিয়াল্লিশ পরিবারের মোট একশো তিপ্পান্ন জন ভোটার সিপিআইএম, আইএনপিটি, বিজেপি ইত্যাদি দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। নতুন যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্বরা। নেতৃবৃন্দ দাবি করেন, রাজ্যের জনগণ বর্তমান সরকারের দুঃশাসনে বিরক্ত হয়ে আবারও কংগ্রেসের পতাকা তলে একত্রিত হচ্ছেন।
অম্পি ব্লক কংগ্রেসের আয়োজিত আজকের এই যোগদান সভা একটা দীর্ঘ সময় পেরিয়ে আমরা অম্পি ব্লকের কংগ্রেস দলের যে রাজনৈতিক কর্মকাণ্ড এটা আমরা শুরু করেছি। ব্লক কংগ্রেস থেকে শুরু করে আমাদের আদিবাসী কংগ্রেস সকলেই এই এলাকায় আজকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন অংশের মানুষের সঙ্গে তারা সংযোগ করে বিয়াল্লিশ পরিবারের একশো তিপ্পান্ন জন ভোটার বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি বিভিন্ন রাজনৈতিক দল থেকে তারা কংগ্রেস দলে যোগদান করেছে। এবং এই যোগদানের মধ্যে দিয়ে যে বার্তা আজকে অম্পিবাসীর কাছে আমরা দিতে চাইছি, প্রত্যাশা ছিল যে ভারতীয় জনতা পার্টির সরকার, বিগত বামপন্থী যে সরকার এখানে ছিল বামফ্রন্টের, এই সরকারের পরিবর্তনের মধ্য দিয়ে বিজেপি সরকার বা তার সহযোগী দলগুলি আইপিএফটি, বর্তমানে তাদের সঙ্গে তিপ্রা মথা, এরা একযোগে সরকার পরিচালনা করছে। আদিবাসী জনগোষ্ঠীর মানুষ থেকে শুরু করে রাজ্যের মানুষের যে প্রত্যাশা, জনজাতি এলাকা, পাহাড়ি এলাকায় উন্নয়ন, মানুষের কাছে শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, প্রণালী, তাদের বাসস্থান, কর্মসংস্থান থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধাগুলি তাদের বিগত সরকারের ব্যর্থতার পরিপ্রেক্ষিতে নতুন সরকার তাদেরকে প্রদান করবে। আরও বেশি তারা আশান্বিত হয়েছিল যে আঞ্চলিক দলগুলি যারা শুধু আদিবাসী জনগোষ্ঠীর উন্নয়নকেই গুরুত্ব আরোপ করে।
প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে আজ বি আর আম্বেদকর বিদ্যা ভবনে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ দলীয় নেতৃত্ব। সভায় সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়।
প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে আজ বি আর আম্বেদকর বিদ্যা ভবনের হলঘরে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, মনিকা দাস দত্ত, মণ্ডল সভাপতি স্বপ্না দাস সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা আগামী দিনে প্রতাপগড় এলাকায় সংগঠনকে আরও শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করেন। সংগঠনের কার্যক্রম আরও তৃণমূল স্তরে পৌঁছে দেওয়া এবং কর্মীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার দিকেও আলোচনা হয়। অনুষ্ঠানে বক্তারা দলীয় ঐক্য, সংগঠনের সম্প্রসারণ এবং সাধারণ মানুষের সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান।
আজকে আমাদের তেরো প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে সাংগঠনিক বৈঠক। এই বৈঠকে বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ, ওয়ার্ড সভাপতি, মণ্ডল কমিটি, মোর্চার সভাপতি, কমিটি, তেরো প্রতাপগড় মণ্ডল থেকে রাজ্য, জেলা যারা রয়েছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন পার্টির, তাদেরকে নিয়ে আজকের সাংগঠনিক মিটিং। আগামী দিন প্রতাপগড় মণ্ডলের সাংগঠনিক শ্রীবৃদ্ধি আরও কিভাবে অধিক থেকে অধিকতর করা যায়, আমাদের একষট্টিখানা বুথ রয়েছে, প্রত্যেকটা বুথের দিকে অধিক গুরুত্ব আরোপ করে বুথগুলিকে কিভাবে এক বুথ শক্তিশালী বুথে পরিণত করা যায়, তার জন্যই আজকের এই।
বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে সমবায় দপ্তরের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানের উদ্বোধন করেন মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব।
বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ দু হাজার ছাব্বিশ উপলক্ষে আজ সমবায় দপ্তর ও বিভিন্ন সমবায় সমিতির যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুভ সূচনা করেন মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব। উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের সচিব তাপস রায়, সমবায় দপ্তরের অধিকর্তা দশরথ দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। রক্তদান শিবিরে বহু সমবায় সদস্য এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। রক্তদাতাদের হাতে স্মারক এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে সমবায় দপ্তরের ভূমিকা আরও বিস্তৃত করতে এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে। Bureau report, navin tripura.
আমাদের চোদ্দ নভেম্বর থেকে বিশে নভেম্বর অবধি বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ শুরু হতে যাচ্ছে। এই কর্মসূচিকে সামনে রেখে অন্যান্য বছর ন্যায় এবারও সমবায় দপ্তরের উদ্যোগে আজকে আরসিএস অফিসে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ইতিমধ্যে রক্তদান শিবিরের সূচনা হয়েছে। তো আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে এবং আগামী যে আমাদের সমবায় সপ্তাহ আসছে, এই সমবায় সপ্তাহের একটা জাগরণ আমরা সৃষ্টি করতে চাই। কারণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং আমাদের কেন্দ্রীয় সমবায় মন্ত্রীর নেতৃত্বে আজকে সারা ভারতবর্ষে সমবায় যেভাবে এগিয়ে যাচ্ছে এবং বিকশিত ভারত গড়ার লক্ষ্যে সমবায় যে একটা বড় মাধ্যম, সেটাকে সামনে রেখে আজকে সারা ভারতবর্ষের ন্যায় আমাদের ত্রিপুরা রাজ্যেও সমবায় দপ্তর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে সমবায়গুলোকে শক্তিশালী করার জন্য আজকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তো এতে করে আমরা মনে করি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বপ্ন, যে আত্মনির্ভর ভারত, এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর
আজ সাবরুমের মনুবাজারে মুখ্যমন্ত্রী Professor Doctor Manik Saha Chief Minister Tribal Women Weavers Development Programme দু হাজার পঁচিশ ছাব্বিশের শুভ সূচনা করেন জনজাতি মহিলাদের হাতে তাঁত শিল্পের সুতা বিতরণের মধ্যে দিয়ে।
এগারোই নভেম্বর সোমবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দক্ষিণ জেলার সাবরুম মহকুমার মনুবাজারের বসুন্ধরা বনচেতনা কেন্দ্রে উপস্থিত হয়ে Chief Minister Tribal Women Weavers Development Programme দু হাজার পঁচিশ ছাব্বিশের আনুষ্ঠানিক সূচনা করেন। এই কর্মসূচির আওতায় জনজাতি মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে তাঁত শিল্পে ব্যবহৃত সুতো বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী কুড়ি জন জনজাতি মহিলার হাতে সুতো তুলে দিয়ে এই প্রকল্পের শুভ সূচনা করেন। দপ্তরের উদ্যোগে আগামী দিনে মোট দেড় হাজার জন জনজাতি মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন বলে জানানো হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সাবরুমের বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজেদ পি এবং সভাপতিত্ব করেন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের এম টি সি কংজুং মগ। অনুষ্ঠানের সূচনায় স্বাগত ভাষণ দেন তাঁত হস্তশিল্প এবং রেশন শিল্প দপ্তরের অধিকর্তা অজিত শুক্ল দাস। পরে জনজাতি মন্ত্রী বিকাশ দেববর্মা এবং মুখ্যমন্ত্রী মানিক সাহা বক্তৃতা প্রদান করেন। সভার শেষ পর্যায়ে দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত ধন্যবাদ জ্ঞাপন করেন। এই কর্মসূচির মাধ্যমে রাজ্যের জনজাতি মহিলাদের মধ্যে ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে নতুন করে উৎসাহ দেওয়া হবে এবং তাদের আর্থিকভাবে স্বনির্ভর করার দিকেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
করার চেষ্টা করেছে। পড়াশোনা কম জানুক, অশিক্ষিত থাকুক, তাহলে আমাদের সুবিধা হয়। আর আমাদের সরকার আসার পর আমরা চাইছি আমাদের জনজাতি ভাই এবং বোনেরা, জনজাতি গোষ্ঠীর যারা আছেন, তারা শিক্ষা দীক্ষায় উন্নত হোক। আপনারা দেখেছেন, গত বছরও আমি সমস্ত আমাদের যারা ট্রাইবাল অফিসার্সদের আছেন বিভিন্ন স্তরে, তাদের সাথে বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের সাথে আমি বসেছি। এটা এই বছর না, এর আগেও আমি বসেছি। ওনাদের সাথে আমি কি জিজ্ঞেস করলাম, প্রথমে আমি বললাম যে আপনারা আপনাদের বাড়ি কোন জায়গায়, আপনারা কোথা থেকে এসেছেন। সমস্ত অফিসার, সে টিসিএসসি হোক, আইএসসি হোক, আইএফএসসি হোক, টিএফএসসি হোক, সবাই একটা কথাই বলছে, ডাক্তার।
আগরতলা জিবিপি হাসপাতালে হুইল চেয়ার স্বল্পতা নিয়ে শুরু হওয়া বচসা মারামারিতে পরিণত হয়। ডাক্তার ও নার্সের উপর হামলার অভিযোগে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় মামলা হয় এবং পুলিশ দুজনকে আটক করে।
আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসক ও নার্সের উপর আক্রমণের অভিযোগে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় মামলা দায়েরের পর আজ দুজনকে আটক করেছে পুলিশ। জানা যায়, হুইল চেয়ারের স্বল্পতা নিয়ে রোগীর আত্মীয়দের সঙ্গে হাসপাতালের মেডিসিন ওয়ার্ডের মহিলা বিভাগে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, ওই সময় দুজন ব্যক্তি চিকিৎসক এবং কর্মরত নার্সের উপর চড়াও হয় এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। ঘটনার খবর পেয়ে হাসপাতাল কর্তৃপক্ষ থানায় অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ দ্রুত তদন্তে নামে এবং দুজনকে আটক করে। আজ তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পেশ করা হয়। Bureau report, Navin Tripura.
সন্ধ্যার সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা এফআইআর করা হয় যে ten eleven two thousand twenty five mid নাইটে একজন রোগীর আত্মীয় স্বজন কতিপয় ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করে। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইডেন্টিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছে রিমান্ড চেয়ে আমরা কোর্টে প্রেরণ করব। তাদের নাম অভিজিৎ শীল এবং অভিজিৎ দাস, বাড়ি কাকড়াবন। এই তো তারা এই ডক্টর এবং নার্সের সঙ্গে মিসবিহেভ করেছে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে। Ward G B hospital.
All Tripura judo অ্যাসোসিয়েশনের বৈঠকে রাজ্য জুড়ে চ্যাম্পিয়নশিপের সময়সূচি নির্ধারণ ও সাব জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশ নিতে যাওয়া খেলোয়াড়দের জার্সি বিতরণ করা হয়।
Judo Federation of India, Tripura Sports Council এবং ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন অনুমোদিত অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতির দপ্তরের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের সভাপতি অন্তরা সরকার দেব, পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্য কর্মকর্তারা। বৈঠকে রাজ্যভিত্তিক জুডো চ্যাম্পিয়নশিপ ও জুডো বেল্ট গ্রেডেশন পরীক্ষা দু হাজার পঁচিশের সময়সূচি নির্ধারণ করা হয়। এছাড়াও আসন্ন Sub Junior National Judo Championship দু হাজার পঁচিশ ছাব্বিশ উপলক্ষে ত্রিপুরা থেকে উনিশ জন খেলোয়াড়ের একটি প্রতিনিধি দল আগামী বারোই নভেম্বর হায়দ্রাবাদে রওনা দেবে। অনুষ্ঠানের মাধ্যমে খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়া হয়। অন্যদিকে সিদ্ধান্ত অনুযায়ী আগামী কিছুদিনের মধ্যে রাজ্যভিত্তিক জুডো প্রতিযোগিতার আয়োজন করা হবে। বৈঠকে উপস্থিত অতিথিরা খেলোয়াড়দের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং রাজ্যের জুডো খেলাকে আরও সমৃদ্ধ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
নমস্কার। আজ অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদে আমরা মিটিংয়ে বসেছি। এই মিটিংয়ের প্রধান উদ্দেশ্য হলো, আজকে এই প্রথম এই সভায় বসে আমরা জুডো প্লেয়ারদের মধ্যে জার্সি বিতরণ করেছি এবং আগামী দিন অর্থাৎ বারো তারিখ হায়দ্রাবাদে আমাদের সাব জুনিয়ররা হায়দ্রাবাদে খেলতে যাবে এবং আমাদের স্টেট মিটও আমরা আগামী কিছুদিনের মধ্যে করব জুডো খেলার। এবং আজকে আমাদের আরও বিভিন্ন জুডো খেলাকে কিভাবে আমরা আরও অগ্রগতি সারা ত্রিপুরার মধ্যে করতে পারি প্রত্যেকটা জুডো প্লেয়ারদের মধ্যে আরও বিভিন্ন বিষয় আছে, আমরা আজকে এই প্রস্তুতি বৈঠকে আলোচনা রাখব। তো এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ সভাধিপতি শ্রীযুক্ত বিশ্বজিৎ শীল মহোদয় এবং উপস্থিত আছেন স্পোর্টস সেলের প্রভারী শ্রদ্ধেয় শ্রীযুক্ত কমল দেব মহোদয় এবং অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহ সভাপতি শ্রদ্ধেয় শ্রীযুক্ত স্বপন সাহা মহোদয় এবং জুডো অ্যাসোসিয়েশনের কমিটির সবাই আছে, খেলোয়াড়রা আছে। তো আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর মানিক সাহাজির নেতৃত্বে আজকে আমাদের প্রত্যেকটা খেলার সাথে এবং আমাদের রাজ্যে।
সাবরুম মহকুমার চালিতাছড়িতে রেলে কাটা পড়ে এক ব্যক্তির মৃত্যু। ঘটনায় ক্ষোভে স্থানীয়দের রেলপথ অবরোধ। মনুবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সাবরুম মহকুমার চালিতাছড়ি মগপাড়া এলাকায় আজ সকাল থেকে আগরতলা সাবরুম ডেমো ট্রেন দীর্ঘক্ষণ থেমে থাকে স্থানীয়দের রেলপথ অবরোধের জেরে। জানা যায়, গতকাল রাতে ওই এলাকায় এক ব্যক্তির রেললাইনে কাটা পড়ে মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ স্থানীয়রা আজ সকালে রেল চলাচল বন্ধ করে দেয়। ঘটনাস্থল সূত্রে খবর, এই নিহত ব্যক্তির নাম কৈচাঁদ ত্রিপুরা, বয়স চল্লিশ, চালিতাছড়ির কে কে মগ পাড়ার বাসিন্দা। গতকাল রাতে সাবরুমগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের নিচে পড়ে তার মৃত্যু হয় বলে জানা গেছে। খবর পেয়ে মনুবাজার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এসআই শিবশঙ্কর সাহা সাংবাদিকদের জানান, ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে এটি একটি দুর্ঘটনা বলেই মনে হচ্ছে। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
আজকে সকালবেলা একটা খবর আসে আমাদের থানা মারফতে যে কেউজি মগপাড়াতে রেললাইনের উপর একটা বডি পাওয়া গেছে। যথারীতি আমরা পুলিশ টিম সেখানে আসি এবং এসে দেখি যে একটা ব্যক্তি, পুরুষ ব্যক্তি, তার মৃতদেহ রেললাইনের বডির উপর পাওয়া গেছে। যার প্রাথমিক তদন্ততে বোঝা গেছে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মধ্যে তার মৃতদেহ হয় এবং রেলে কাটা পড়ে। তার নাম কেউজাই ত্রিপুরা মগ, বাবার নাম থৈলাচাই মগ, বাড়ি কাকই মগপাড়া, চালতাছড়ি। তো আমরা এই মর্মে একটা কমপ্লেন পেয়েছি এবং তদন্ত শুরু হয়েছে।
সাবরুম থানার বড় সাফল্য, ভাড়াবাড়ি থেকে নিখোঁজ নাবালিকা স্কুল ছাত্রীকে নেপাল থেকে উদ্ধার। অপহরণকারী কৃষ্ণ ঠাকুরকে আসাম থেকে গ্রেফতার করে সাবরুমে নিয়ে আসে পুলিশ।
সাবরুম শহরের ভাড়াবাড়ি থেকে নিখোঁজ হওয়া এক নাবালিকা স্কুল ছাত্রীকে নেপাল থেকে উদ্ধার করা হয় এবং অপহরণকারীকে আসাম থেকে গ্রেফতার করতে সক্ষম হয় সাবরুম থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকা জুড়ে। পুলিশ সূত্রে খবর, গত উনিশে অক্টোবর সাবরুম শহরের কমলার জোত এলাকার একটি ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয় দ্বাদশ শ্রেণীর জনজাতি সম্প্রদায়ের ওই স্কুল ছাত্রী। পরিবারের পক্ষ থেকে একুশে অক্টোবর সাবরুম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্তে নামে সাবরুম থানার পুলিশ। তদন্ত চলাকালীন ভাড়া বাড়িতে তল্লাশির সময় ছাত্রীর নোটবুক থেকে একটি সন্দেহভাজন মোবাইল নম্বর উদ্ধার করে পুলিশ। সেই সূত্র ধরে মোবাইল ট্রেকিং এর মাধ্যমে শুরু হয় অনুসন্ধান। দক্ষিণ জেলা পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের একটি বিশেষ দল সাবরুম থানার তদন্তকারী টিমকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করে। সাবরুমের এসডিপিও নিত্যানন্দ সরকার, ওসি অপু দাস সহ অন্যান্য পুলিশ সদস্যদের অক্লান্ত প্রচেষ্টায় অবশেষে গত নয় নভেম্বর নেপাল থেকে নিখোঁজ স্কুল ছাত্রীকে উদ্ধার করে সাবরুমে ফিরিয়ে আনা হয়। এছাড়া প্রলোভন দেখে ওই নাবালিকাকে অপহরণ করে নিয়ে যাওয়া অভিযুক্ত কৃষ্ণ ঠাকুরকে আসামের কোকরাঝাড় জেলার গোসাইগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় আটক করে সাবরুমে নিয়ে যায় তদন্তকারী দল। গোটা ঘটনার বিস্তারিত বিবরণ সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। তিনি জানান, জেলা পুলিশের সমন্বিত প্রচেষ্টার ফলে অল্প সময়ের মধ্যেই সাফল্য অর্জন সম্ভব হয়েছে। এ ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল সঠিক দিক নির্দেশনা এবং পুলিশি তৎপরতায় আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম।
গত একুশ তারিখে আমরা একটা মিসিং ইনফরমেশন পাই বৈষ্ণবপুরের তরুণী সেন ত্রিপুরার কাছ থেকে। উনি বলছিলেন যে ওনার মেয়েকে গত উনিশ তারিখ থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার নাবালিকা মেয়ে ক্লাস টুয়েলভের স্টুডেন্টস বৈষ্ণবপুরে এবং সাবরুমে ভাড়া থেকে এখানে পড়াশোনা করতো। তো তারাও এটা বুঝতে পারে নাই যে মেয়েটা ভাবছিল যে তাদের মেয়েটার মনে সুইচ অফ বা কোনো কারণে তারা যোগাযোগ করতে পারে নাই। তো তারা তাদেরও লেট হয়ে গেছে, তারা একুশ তারিখে জানতে পারছে যে মেয়েটা নাই। তো আমরা ওইটার সূত্র ধরে এবং ওই যে মিসিং এন্ট্রির ভিত্তিতে আমরা একটা এফআইআর কেস নেই থানাতে, এই সাবরুম থানাতে। তো তেত্রিশ নম্বর কেস, তেত্রিশ দুই হাজার পঁচিশ এবং কিডন্যাপিং কেস ছিল। তো ওইটার তদন্তে প্রাথমিক তদন্তে দেখা গেছে যে উনিশ তারিখে মেয়েটা সকালবেলা ছয়টা দশে ঘর থেকে ভাড়া ঘর থেকে বেরিয়েছে, বা বের হয়ে একটা অটো ধরে রেল স্টেশনে গেছে, অতটুকুই ছিল। এবং মেয়েটার কোনো কমিউনিকেশন তখন স্টপ ছিল, ফোন সুইচ অফ ছিল। তারপরে আমরা ইনভেস্টিগেশনের তদন্তের সময় দেখি যে একটা মেয়েটার কাছে মেয়েটার নোটবুকের মধ্যে একটা সাসপেক্টেড নাম্বার আমরা পাই। সেই সাসপেক্টেড নাম্বারের পরিপ্রেক্ষিতে আমাদের যে সাইবার সেলের সাহায্য নিয়ে আমরা তার এলবিএস এবং সিডিআর এগুলি বের করতে থাকি। তো বের করার সময় দেখা গেছে যে তার ওই ছেলেটা উনিশ তারিখে, মানে ওই নাম্বারটা উনিশ তারিখে আগরতলাতে ছিল, তারপরে আসাম, তারপরে বিহার, তারপরে উত্তরপ্রদেশ, ইভেন নেপালের কাছাকাছি ওইদিকে, তারপরে আবার কিছুদিন পরে দেখা গেল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে পরে ইয়ে কী বলে ছত্তিশগড়, এই বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছিল, মুভিং দেখাচ্ছিল। তো লাস্ট অফ অল গত পাঁচ তারিখে গত পাঁচ তারিখে আমরা তার লোকেশন ট্র্যাক করি ইয়েতে, কোকরাঝাড় কোকরাঝাড় ডিস্ট্রিক্টের গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে। তো এখান থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এসপি সাহেব সবসময় আমাদের সঙ্গে ছিলেন, এসপি সাহেব প্লাস ওইখানে অ্যাডিশনাল এসপি, তারপরে আমাদের ডিস্ট্রিক্টে একজন এএসপি ছিলেন বিশাল কুমার, ওনারাও কিন্তু আমাদেরকে সবসময় মনিটর করছেন এবং কমিউনিকেশানে সম্পূর্ণ সাহায্য আমাদের করছেন এবং মনিটরে আমরা ওইখানে তাকে ডিটেন করতে পারি।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘণ্টা।